আমি কিন্তু মাছ ছাড়া কাম না ভাইয়া, ভাইয়া ভাইয়া, আমি মাছ ছাড়া নাই।
মাউস ছাড়া এই দামি মোবাইলে মাউস লাগে না।
সে মাছ আপনার ব্যাগে আছে না?
কিসে তোর?
আমি মায়ের একটা গান গাবো, মামা একটু মাটা বের করেন তো।
আপনার গান মাল ছাড়ে অনেক সুন্দর লাগবো।
না না, মাছ ছাড়া গান না, মাছ ছাড়া গাম না।
হ্যাঁ হ্যাঁ,
মাছ দিলে মার গান, মার গান টান দিব সেই করে। একটা মাছ দেন, দেন মার গান একটা টান দিই।
তাই মাল দিতে হইব।
হ্যাঁ দেন, মাছ দেন। হ্যাঁ মাছ দেন।
আগে আগে শোনায় দেখ গান।
না আগে মাটা বের করেন।
আচ্ছা, গান যদি ভালো লাগে তাহলে মাউথ বের করো।
না না, আগে মাটা বের করেন, দেখবেন মায়ের একবার তো দুধের দাম কাটিয়ে গায়ের ক্যামেরা সুন্দর করে গাম।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের একমাত্র দুধের দাম কাটিয়ে গায়ের চামড়া, এটা পুরো গাম।
আর আর কি কি গান পারো?
আরো অনেক গান পারে, আপনি মাটা বের করেন।
আর একটা গানের কলি শোনা দি।
আরো গান পারি, সব গান পারি।
কি গানে? কি গান?
আপনি শুধু একটা গান মাটা বের করেন একজনে, মাটা বের করলে আমি 100 টাকা দেবো লাগলে আপনি করে।
আমার 100 টাকা দিবি?
হ্যাঁ এলাম 100 টাকা, এলাম এলাম।
হ্যাঁ দে। হ্যাঁ, এই 100 টাকার বিনিময়ে মাউথ দিয়ে গান নেবো।
হ্যাঁ হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যালো বল।
মায়ের একটা দুধের দাম কাটিয়ে গায়ের চামড়া, আপোষ বানাইল ঋণ শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা রে, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা রে। প্রসবের যন্ত্রণা মা বুঝে সে বেদনা, মা ছাড়া তো আর কেউ বুঝে না। মায়ে একবার দুধের দাম আপোষ বানাইলো গায়ে চামড়া দিয়া শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো। অসুস্থ যখন আমি হইলাম বড় ভাই, তখন মাই আমারে কোলে তুইয়া মানুষ করলো ভাই। মায়ের পোষা পায়খানার কালে মাঝে কত কষ্ট করে, পোষা পায়খানার কালে মাঝে কত কষ্ট করে, কে বুঝে না সে যন্ত্রণা, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো।
এসে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই আমানিল্লাহ।
সুর দিয়ে তো গাইলে না। হ্যাঁ,
একটা কথা বলি, শুদ্ধ গানটা গাইলে গানটা ক্লিয়ার হবে না, যেভাবে সাউন্ডে দিয়ে গাইছি এভাবেই গানটা ঠিক আছে, কিন্তু শুদ্ধ গাইলে গানটা ওইভাবে আর কি যাইবো না।
যারা গানটা শুনছে দর্শকরা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা কিনা?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই গানটা আপনাদেরকে উপহার দিলাম। জাজ
তুমি কি কাজ করো?
আমি ভিক্ষা করি, ভিক্ষা করি, ভিক্ষা করি।
কি ভিক্ষা নিয়ে একটা গান শোনাও তো।
না না, আমি ভিক্ষা করে খাই, এটা নিয়ে আবার গান শোনাবো কেন? দোত মিয়া, আরে চেক চেক,
যে তুমি না কইলা যে ভাই আমি ভিক্ষা কইরা খাই, আমার কেউ নাই,
ওটা তো আমি এমনি মানুষের শোনাই।
একটু শোনান তো, আবার শোনান।
না না স্যার, এটাই এই কাইতেই বলবো না। আসসালামু আলাইকুম, সবাইকে বিদায় নিলাম।